সুখবর, সুখবর, সুখবর। কিসের সুখবর? সুখবর তো শেষ হয় না। আপুদের জন্য একটা সুখবর, আমি যে ড্রপ টি শার্টটা পরে আছি এটা হচ্ছে পুরা সলিড একটা টি শার্ট, খুবই কমফোর্ট ফেব্রিক্সটা, ইম্পোর্টেড চাইনা কটন ফেব্রিক্স। এটা মেয়েরা বলেন, ছেলেরা বলেন, বুড়া বলেন, জোয়ান বলেন, মানে ইউনিসেক্স একটা প্রোডাক্ট, এটা সবাই পরতে পারবে। কালার থাকবে 6টার মতো, সাইজ বললে আমরা সবগুলো ছবি দিয়ে দিব। যারা quality full drop shoulder T shirt চাচ্ছেন, 1500 টাকার একটা ড্রপ শোল্ডার টি শার্ট পেয়ে যাবেন 3 ভাগের 1 ভাগ দামে। সো দেরি না করে আপুরাও চলে আসেন ইনবক্সে।